আসসালামু আলাইকুম, welcome to my channel cooking with Tanjina. আজকে আমি আপনাদের সাথে কোনো প্রকার বেকিং ছাড়া তেলে ভাজা অতি সুস্বাদু চিকেন বানের একটি রেসিপি শেয়ার করব। বান তৈরি করার জন্য এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি। এবার হাফ টি স্পুন লবণ, 1 টেবিল স্পুন চিনি, 1.5 টিস্পুন ড্রাই ইস্ট দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নেব। এবার একটি ডিম এবং 2 টেবিল স্পুন তেল দিয়ে নেব। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নেব। এবার হালকা গরম দুধ দিয়ে ডোটি তৈরি করে নেব। এখানে দুধটি খুব বেশি গরম হওয়া যাবে না, তাহলে ইস্টগুলো ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। ডোটা একটু নরম এবং স্টিকি হবে, তবে এখানে ভয় পাওয়ার কিছু নেই, কারণ আমাদের নরম এবং স্টিকি ডোই লাগবে। এভাবে 5 থেকে 7 মিনিট ভালোভাবে মথে নেওয়ার পরে এবার এটিকে আমি একটি প্লাস্টিক র্যাপার দিয়ে ভালোভাবে র্যাপ করে নিচ্ছি। এখন ইস্ট অ্যাক্টিভেট হওয়ার জন্য ডোটিকে আমি একটি গরম স্থানে রেখে দিব 1 ঘন্টার জন্য। এবার বানের ভিতরে পুর তৈরি করার জন্য এখানে আমি 250 গ্রাম বনলেস চিকেন নিয়েছি। এবার 3/4 টিস্পুন লবণ, মরিচের গুঁড়ো হাফ টি স্পুন, আদা রসুন এবং জিরা বাটা 1 টেবিল স্পুন নিয়ে নেব। ধনিয়ার গুঁড়ো হাফ টি স্পুন, গরম মশলা 1 টিস্পুন এবং সয়া সস 1 টিস্পুন নিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ম্যারিনেশনের জন্য কিছুক্ষণ রেখে দেব। এবার চুলার উপরে একটি প্যান বসিয়ে তেলটি হালকা গরম হয়ে এলে এখানে 1 কাপ চপড অনিয়ন দিয়ে দেব। এটি যখন হালকা ব্রাউন কালারের হয়ে আসবে তখন এখানে ম্যারিনেশনে রাখা মাংসগুলো দিয়ে দেব। এগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে আমি 1/3 কাপ টমেটো পেস্ট দিয়ে দিয়েছি এবং 1/4 কাপ দুধ দিয়ে দেব। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে আমি অল্প একটু দুধের মধ্যে 3 টেবিল স্পুন ময়দা দিয়ে গুলিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দেব। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটিকে আমি তুলে নেব। মাংসটি হালকা একটু ঠান্ডা হয়ে এলে এখানে আমি অল্প একটু ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ডোটি 1 ঘন্টা পরে প্রায় দ্বিগুণ হয়ে গিয়েছে। এবার আমি প্লাস্টিকটি খুলে নেব। এবার আমি ডোয়ের ভিতরের বাতাসটি বের করে নেব এবং এভাবে 5 থেকে 7 মিনিট আবার ভালোভাবে মথে নেব। এক্ষেত্রে আপনি খেয়াল করবেন ডোটা অনেক স্মুথ হয়েছে এবং স্টিকি ভাব কমে গিয়েছে। ক্ষেত্রে যদি স্টিকি ভাবটা থেকে যায় তাহলে আপনারা অল্প একটু ময়দা অ্যাড করতে পারবেন। এখন আমি ডোটিকে কয়েকটি টুকরোয় ভাগ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় সাইজ করে নিতে পারবেন।
এবার টুকরোগুলোকে ভালোভাবে শেপ দিয়ে আমি একটি ট্রেতে এটিকে সুন্দরভাবে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিব। 10 মিনিট পরে বানগুলো সুন্দরভাবে রাইস হয়ে গিয়েছে। এখন একটি বানে অল্প একটু আটা ছিটিয়ে দিয়ে হাত দিয়ে সুন্দর করে স্প্রেড করে নিব। এবার ছোট করে কেটে নেওয়া এক টুকরো মজরেলা চিজ এবং অল্প একটু চিকেন ফিলিং অ্যাড করে নেব। এবার চারপাশটি ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে মুখটি সিল করে দেব। এবার একটি প্যানে তেল গরম করে নিয়ে এখানে আমি বানগুলি দিয়ে দেব। চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে অপর পাশে দিয়ে দেব। এভাবে দুই পাশ সুন্দরভাবে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এবার একটিকে আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর পারফেক্ট একটি বান হয়েছে। এটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করিয়েন। আল্লাহ হাফেজ।